আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সাথে আজকে একটি নতুন রেসিপি শেয়ার করব। এই তো এখানে আমি আলু ও বেগুন নিয়েছি। আলু ও বেগুনগুলো কেটে নিব। আলু ও বেগুন দিয়ে বেলে মাছের ঝোল দেখাবো তোমাদের সাথে। এই তো আলু ও বেগুনগুলো আমি কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়েও নিয়েছি। এখানে আমি নতুন আলু দিয়েছি, এখন যেহেতু নতুন আলু পাওয়া যাচ্ছে এর জন্য আমি নতুন আলু দিয়ে আজকে তোমাদের সাথে বেলে মাছ ঝাল দেখাবো। এইরকম করে তোমরা রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, এক প্লেট ভাত খেতে পারবা। এই তো এইদিকে আবার আমি মাছগুলো কেটে ও ধুয়ে নিয়েছি। দেখো মাছগুলো তাও স্বাভাবিক মতো বড় ছিল, বেশি বড় ছিল না, বেশি ছোটও ছিল না। বড় বেলে মাছ আমি খেতে পারি না, এর জন্য মাঝারি রকম বেলে মাছ এনেছি বাজার থেকে। এই তো বেলে মাছগুলো সুন্দর ছিল, তরতাজা ছিল। বেলে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আলুর উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে সব মশলা একসাথে দিয়ে দিব এখন। এই তো এখন কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, স্বাভাবিক মতো লবণ দিয়ে দিলাম। এরপর হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য শুকনা মরিচের গুঁড়া দিব যাতে কালারটা সঠিক আসে। এরপর সজের গুঁড়া দিয়ে দিলাম, এরপর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দিয়ে দেব এখন। সামান্য পরিমাপের আদা ও রসুন বাটা দিব। এতে সামান্য পরিমাপের আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি, অল্প পরিমাপের, যেহেতু নদীর বেলে মাছ বেশি দেব না, অল্প পরিমাপের দেব। এরপর খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এখন হাত দিয়ে মাখিয়ে আজকে তোমাদের সাথে বেলে মাছের রান্নাটা শেয়ার করব। এই তো আমি ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। তরকারিটা যত মাখানো হবে তত টেস্ট আরও বাড়বে। এই তো আমার মাখানো প্রায় শেষের দিকে। দেখো বন্ধুরা, মাখানোটা কত সুন্দর হয়েছে, যেন এখনই খেয়ে ফেলতে পারবো। মাখানোর সময় অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল বন্ধুরা। এই তো এখন মাছগুলো দিয়ে দিলাম আমি। মাছগুলো দিয়ে আবার একটু করে নেব, মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখন পরিমাপ মতো পানি দিয়ে দিব। টানা চড়চড়েও করবো না, কিছুই না, ঝোল ঝোল লাগবো স্বাভাবিক মতো। এর কারণে আমার পরিমাপ মতো আমি পানি দিয়ে দিচ্ছি।
তো আমার পরিমাপ মতো আমি পানি দিয়ে দিচ্ছি, চুলায় দিয়ে দিয়েছি অলরেডি, বলকও চলে আসছে বন্ধুরা। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে তরকারির কালারটা। এই তো এখন আমি ঢেকে দিয়েছি। এভাবে ঢেকে ঢেকে 15 মিনিটের মতো ফুটিয়ে নেব। পানিটা অনেকটা ঘাটিয়ে নেব যাতে বেশি পানি না থাকে। এই তো পানিটা অনেকটা ঘাটিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এর সাথে যদি সজের পাতা দিই আরও টেস্ট বেড়ে যাবে বন্ধুরা। আমি এর সাথে সজের পাতাও দেবো। দেখো স্বাভাবিক বেলে মাছ নিয়েছি, বড় বেলে মাছও নিইনি, একবারে ছোট বেলে মাছও নিইনি, স্বাভাবিক মতো বেলে মাছ নিয়েছি। এই তো এখন আমি সজের পাতাগুলো দিয়ে দিলাম। সজের পাতা দিয়ে যেন ঘ্রাণটা আরও অন্যরকম হয়ে গেল বন্ধুরা। এই তো সজের পাতাগুলো ভালোভাবে মিক্সড করে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে চতুর্দিকে দিয়ে দিলাম। এভাবে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে দিব যাতে সজের পাতার ঘ্রাণটা বেশি না হয়। এই তো ঢাকনা দিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার এটা ঝোলটা। এই তো এখন আমি নামিয়ে নিচ্ছি বেলে মাছের ঝাল। তোমরা এভাবে খেয়ে দেখো বন্ধুরা, তরকারি রান্না করে অনেক সুস্বাদু হবে, এক প্লেট ভাত খেতে পারবা। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।